অফার অফার অফার, এটাও থাকবে অফারে, এটাও থাকবে অফারে, এটাও থাকবে আজকে অফারে মামা।
কি অফার মামা?
মামা আজকে দুই হাজার টাকা লাভে দর্শকদের আজকে গরু দিব মামা।
দুই হাজার টাকা লাভে গরু দিবেন?
হ্যাঁ, দুই হাজার টাকা লাভে ধামাকা অফার দিবে দিছি আজকে মামা দর্শকদের।
প্রতিটা গরু দুই হাজার টাকা লাভে আজকে দিয়ে দিবেন।
আজকে প্রতিটা গরু দুই হাজার টাকা লাভে দিয়ে দেবো। আজকে যে দাম দিব দর্শকদের মাথা নষ্ট দাম, ঠিক আছে? এর মতো দাম কম দামের গরু কোথাও পাবে না মামা।
দাম নিয়েও আজকে চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে। আর আজকে যারা এই দামে গরু কিনতে পারবে না তারা দর্শকদের মনে করছে তাদের কপাল পুরা মামা, কপাল পুরা মামা।
আচ্ছা, তাদের কপাল পোড়া, তারা আর গরু কিনতে পারবে না।
আজ না এরম গরু কিনতে পারবে না এই দামে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা ভালো আছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশে, একদম রাস্তার পাশেই আমার খামার বাড়ি একসঙ্গে। দর্শক যে কোনো মুহূর্তে সরজমিনে এসে দেখে শুনে খামার থাকার জায়গা আছে, দেখে শুনে আরও পাঁচটা জায়গায় দেখে রনি ভাইয়ের গরুগুলো কেমন এবং দামটা কেমন সব জাস্টিফাই করে ইনশাল্লাহ নিতে পারবে। আর যেসব দর্শক আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুবিধা আছে, পৌঁছানোর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন মোট?
আজকে দর্শকদের ছয়টা গরু দেখাবো মামা, ছয়টা গরু বিশাল অফারে দিব আজকে দর্শকদের। যে আজকে একটা কথাই বলছি, মাত্র দুই হাজার টাকা লাভে গরু দিব, লাভে দিব, লসে দিব না।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা লাভে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
মানে যদি কোনো কাস্টমার যদি বলে যে ভাই লস, যদি খামারি বলে যে ভাই লসে দিব, কোনো দিনই লসে দিব না। এটা আমরা দু হাজার টাকা লাভ লাভেই দিব, লসে কখনো দিব না। এতে যদি দর্শকের যে যদি ভালো লাগে তাহলে আমাদের থেকে নিবে, যদি ভালো না লাগে তাহলে আমাদের থেকে নেওয়ার দরকার নাই। কারণ আমাকে দেখে টাকা দিবে না, আমার জিনিসটা দেখে টাকা দিবে।
আচ্ছা
যে একই জিনিস অন্য খামারে কত টাকা আর রনি ডেয়ারি ফার্মে কত টাকা, এটা জাস্টিফাই করে ইনশাল্লাহ যেন আমার থেকে গরু নেয়।
আচ্ছা, তো তাহলে আমরা গরুগুলো দর্শকদেরকে দেখি।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা। এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শকদের এই বাচ্চাটা দিয়ে আমি চ্যালেঞ্জ দিব যে কোনো ভেটেনারি বড় সার্জন দিয়ে যদি ডাক্তার সার্জন ডাক্তার দিয়ে যদি প্রমাণ করতে পারে যে বাচ্চার ভেতরে কোনো শাহিওয়াল কোনো ক্রস ব্রিডের বাচ্চা আছে, ঠিক আছে, তাহলে গরু মামা মাংনা দিব গরু।
হুম হুম, গরু ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, গরু ফ্রি দিব। গরুর কোয়ালিটি, গরুর গঠন দর্শক কয়জন চিনে মামা?
আচ্ছা আচ্ছা,
দর্শক গরু চেনে না। আমি এটা চ্যালেঞ্জ দিব পারবো, দর্শক ভালো গরু চেনে না, চিনে খালি সস্তা একদম রিজেক্ট গরুগুলা দর্শক চিনে মামা। গরুটার এটার বয়স আছে ছয় থেকে সাত মাসের মতো বয়স আছে মামা।
এটার বয়সটা কেমন? ছয় সাত মাস বয়স হবে।
হ্যাঁ, ছয় সাত মাসের বয়স আছে। এর নিপুল চারটা দেখাও যে মানে কি বলবো, বলার কোনো জায়গা নাই মামা। এবং আর একটা জিনিস দেখাও যে এর কিন্তু পর্যাপ্ত চামড়া, যে চামড়াটা যে উলানের যে চামড়াটা যে পাতলা মামা, এটা কিন্তু দর্শক না দেখলে বুঝবে না।
হুম হুম,
এর যে চামড়াটা যে পাতলা, অনেক চামড়া পাতলা মামা।
আচ্ছা আচ্ছা, অপর পিঠ থেকে যদি একটু দেখেন, এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, অপর থেকে দেখা, একদম সুস্থ সবল একটা বাচ্চা, অরিজিনাল একটা বাচ্চা। আজকে দর্শকদের যে দামে দিব মামা, মাথা নষ্ট দামে দিব। আর এই দামে যদি এই বাচ্চা কিনতে না পারে তাহলে আমি মনে করবো তার কপাল পুরা, কারণ অন্যান্য জায়গায় থেকে তারা এই বাচ্চা হাই দাম দিয়ে কিনে জানো লাগতেছে, ঠিক আছে। কিন্তু আজকের অফার দাম থাকবে মামা খুবই রিজনেবল প্রাইসের দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটা দাম রাখছি মাত্র একদম বান্ন হাজার টাকা মামা, একদম বান্ন হাজার টাকা, সস্তা দিছি দর্শকদের আজকে।
বাহান্ন হাজার টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা লাভে আজকে গরু বিক্রি।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা লাভে বকনা বাচ্চা দিব দর্শকদের।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা এই পাশে দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা মামা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বকনা। বকনাটা দর্শকদের দেখাও যে কতটা কোয়ালিটি এবং কতটা ইউনিক যে কালার, কালার কম্পিটিশনের একটা বাচ্চা।
হুম
এগুলো কিন্তু মানে বাইরে দেখা যায় যে অনেক বড় বড় উলানের যে গরুগুলা রেড কালারের, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটাতে কোনো জার্সি, কোনো রকম ফ্রিজিয়ানের কোনো মিক্স নাই, এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা।
বয়সটা কেমন?
এটারও বয়স আছে মামা ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স আছে।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
হ্যাঁ, ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স আছে। নিপুলগুলো দেখাও, অস্থির উলানের জায়গা মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, অপর পিঠ থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, অপর পিস থেকে একবারে সুস্থ সবল। দর্শক অর্ডার করবে, বাসায় নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো মামা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটাও অফারের দাম থাকবে, এটাও একই দাম থাকবে মামা বান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা এই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, মাত্র বান্ন হাজার টাকায় অরিজিনাল একটা red Friesian, Indian red Friesian বাচ্চা পাবে দর্শক আজকে রনি ডেয়ারি ফার্ম থেকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা দর্শকদের।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নম্বরে, এটা কি জাতের গরু?
এটা মামা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা। বাচ্চাটা কি দেখাও, মানে শিং, চোখ, নাক, মুখ, ঠিক আছে, মানে এক কথায় অল ইন অল একটা স্কোয়ার একটা বাচ্চা, অরিজিনাল একটা বাচ্চা।
হুম হুম
এগুলো বাচ্চাতে মামা অধিক দুধের গাভী হবে বাচ্চা ইনশাআল্লাহ, যদি লালন পালন করতে পারে যত্ন সহকারে।
আচ্ছা আচ্ছা,
বডি স্ট্রাকচারটা দেখাও কতটা লম্বা বডি, এবং হাত পা গুলা কি দেখাও দর্শকদের সুন্দর করে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, এটা তলাটা দেখাও দর্শকদের।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে। অপর পিঠ থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, অপর পিস থেকে দেখাও, একবারে সুস্থ সবল বকনা বাচ্চা মামা।
এটাও একটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান। দর্শক শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে আসবো নিজ দায়িত্বে মামা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
মামা এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, যদি সিঙ্গেল এই বাচ্চাটা কোনো দর্শক নেয় মামা, এটার দাম থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকা হলে
হ্যাঁ, মাত্র তেষট্টি হাজার টাকা একটা রেড ফ্রিজিয়ান দিব, সাত থেকে আট মাস বয়সের রেড ফ্রিজিয়ান মামা, এই বাচ্চাটা নিতে পারবে।
এই বাচ্চাটি নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
এই পাশে আমরা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা মামা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। পা গুলো দেখাও কি মোটা মোটা, খাম্বার সময় মন মতো মোটা মোটা পাও, ঠিক আছে, এবং গরুটা গ্রোথ সম্পূর্ণ দেখাও, ডাবল গ্রোথের একটা বাচ্চা।
হুম হুম
এইসব বাচ্চা দর্শক আমি একটা কথাই বলবো, বড় কোনো খামার থেকে কিনতে গেলে কিন্তু মামা এইসব কোনো দামে পাবে না।
আচ্ছা আচ্ছা
আজকে রনি ভাই বলছে যে আজকে অফার, অফার তো অফারে মামা।
আচ্ছা আচ্ছা, অফার।
গরুর জিনিসটা কি, মানে এক কথায় খুব জাতের জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ ঠিক আছে। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, এই পাশে থেকেও দেখতে পাচ্ছেন দর্শক যে এটা হচ্ছে সিরিয়ালের চার নম্বর গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও গরুটা। জি মামা, এটা চার নম্বর বকনা।
বয়সটা কত বললেন এটার?
এটারও বয়স আছে সাত থেকে আট মাস প্লাস মাইনাস বয়স হবে, সাত আট মাস বয়স হবে।
সাত আট মাস বয়স হবে।
এগুলো অন্যান্য খামারে বলতেছে নয় দশ মাস করে বয়স বলি মামা, দাম চাচ্ছে বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা। আজকে দর্শকদের ধারণা, ভুল ধারণাটা আজকে দর্শকদের ক্লিয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফারে রাখছি মামা, এটা যে দাম দিছি এটাও মাথা নষ্ট দাম থাকবে।
কেমন দাম?
এটাও দাম রাখছি মামা মাত্র তেষট্টি হাজার টাকা ফিক্সড রেট। হ্যাঁ, তেষট্টি হাজার টাকা ফিক্সড রেট, যে দর্শক নিবে শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে বাসায় নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো মামা।
তেষট্টি হাজার টাকা দাম রাখছেন। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
আর পরবর্তী গরুটা দেখাও।
পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার পাঁচ। এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বক বাচ্চাটা দেখাও, গলাটা দেখাও কতটা চিকন গলা, এবং হাত পা গুলো দেখাও যে কত সুন্দর, মানে পায়ের খুর মুরগুলো সাদা, লেজটা দেখাও, লেজটা খুব হাঁটুর উপরে আছে, এবং বডি ফিগারটাও কিন্তু লম্বা চওড়া বেশ, এবং যে চামচুচাটা মামা অনেক পাতলা চামচুচা, এবং এর যে উলানটা আছে দেখলে মনে হবে যে এটা প্রেগনেন্টের তলা মামা।
হুম আচ্ছা আচ্ছা,
যে কেউ মানুষ আন্ডার করার পর দেখলে বলবে যে এটা প্রেগনেন্টের উলান।
প্রেগনেন্টের মতো তালার।
কি চাই দর্শক, একটা জিনিস এইসব বাচ্চা যে কোনো খামার থেকে নিতে গেলে পারে সত্তর পঁচাত্তরের নিচে নিতে পারবে না। রনি ডেয়ারি ফার্মে আজ যে বাচ্চা দিছি ধামাকা অফার দিছি, এই অফারে যদি কিনতে না পারে, আমি প্রথমে একটা কথা বলছি মামা, সেই ব্যক্তির কপাল খারাপ।
আচ্ছা আচ্ছা, অপর পিস থেকে যদি, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটি যদি কোনো দর্শক যদি সিঙ্গেললি নেয়, তাও ওই দর্শকের আজকে অফারে দাম দিছি মামা, কোনো রকমের দরদাম চলবে না, একই দাম থাকবে। এটাও তেষট্টি হাজার টাকা দাম থাকবে মামা।
এটাও তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তেষট্টি হাজার টাকা দাম থাকবে একটা আট মাস বয়সের বকনা বাচ্চা, পানির দামে।
আচ্ছা আচ্ছা, ও দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ হলে কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ। শুধু গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে আসার সুস্থ সবল দেখি টাকা দিবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী গরুটা দেখাও
সিরিয়াল নাম্বার ছয় এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু মামা?
মামা। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা নিয়ে আইছি। এই বাচ্চাটা দর্শকদের সুন্দর করে দেখাও যে বডি ফিগারটা কেমন আছে।
হুম হুম মাশাআল্লাহ।
বাচ্চা দেখলে মানে মাথা নষ্ট বাচ্চা হইতে হবে। একটা দর্শক খামারে নিয়ে যা লালন পালন করবে, মানে বাচ্চার দিক থেকে তাকায় চোখ ফেরাইতে পারবে না, এতটা কোয়ালিটি এবং এতটা জাতমানের একটা বাচ্চা, সর্বশেষ বাচ্চা দিস দর্শকদের। এটা এটার বয়স আছে মামা দশ মাস বয়স আছে।
এটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স দশ মাস বয়স আছে।
দশ মাস বয়স হবে। তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায়।
হ্যাঁ, এটা তলার বৈশিষ্ট্য দেখাও দর্শকদের মামা,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
খুব সুন্দর তলা আছে।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখ।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক মামা সেন নেয়, ঠিক আছে, এই বাচ্চাটার একই দাম থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা ফিক্সড।
হুম হুম
হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকা ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
তিয়াত্তর হাজার টাকা ফিক্স।
সস্তা দর্শক সরজমিনে এসে দেখবে এরকম যে কোয়ালিটির বাচ্চাগুলো অন্যান্য খামারে কত করে রেট চাই। দর্শক আগে দশটা ডেয়ারি ফার্ম জাস্টিফাই করে তারপর অনেক খামার থেকে নিবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকে কালেকশনে এই কটা গরু মামা, ছয় পিস গরু দেখাবো দর্শকদের।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে যে দর্শক সর্বোচ্চ ভালো হয় সরজমিনে এসে দেখে নেওয়াটা, যে দেখে নিলে পারে দশটা বাচ্চার মধ্যে পাঁচটা বাচ্চা বাইছে নেওয়া যায় বা দুইটা নিলে দুইটা বেছে নেওয়া যায়, কিন্তু ভিডিওতে দেখে মামা যেটা ভিডিওতে চয়েস হবে ওইটাই তো বারবার দেখবে, তাই না?
হুম হুম অবশ্যই।
বাকিরা তো দেখবে না। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে যারা যেটা পছন্দ হবে তারা ভিডিও কলে একবার না দশ বার দেখবে, প্রয়োজনে যে কটা গরু আছে মোট কটা গরু দেখবে, দেখে ওর মাঝখান থেকে যেটা ভালো লাগে ইনশাল্লাহ অর্ডার করবে, বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসার ব্যবস্থা আছে মামা।
হুম হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো মামা zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে মামা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন দিয়ে ইনশাল্লাহ দেখতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।